আপনি শুনছেন Global Voice AI Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য।
BNP নেতার বিরুদ্ধে ভয়াবহ অপরাধ, ফাঁস হল ভাইরাল ভিডিও। বাংলাদেশের রাজনীতিতে আবারও ঝড়। বিএনপির এক প্রভাবশালী নেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। এক হিন্দু মহিলাকে ধর্ষণ করে সেই ভিডিও ছড়িয়ে দিয়েছে সামাজিক মাধ্যমে। এ ঘটনায় দেশজুড়ে চলছে ক্ষোভ আর প্রতিবাদ। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সরকার ও বিরোধী পক্ষ মুখোমুখি। দুই, ঢাকা বিমানবন্দরে ধরা পড়ল একে ফর্টি সেভেন রাইফেলের ম্যাগাজিন। আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থায় বড় প্রশ্ন। ঢাকা বিমানবন্দরে সরকারের একজন উপদেষ্টার ব্যাগে পাওয়া গেল একে ফর্টি সেভেন রাইফেলের ম্যাগাজিন। এই উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুসের ঘনিষ্ঠ বলে পরিচিত। তবে আশ্চর্যের বিষয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এই ঘটনা ঘিরে সাধারণ মানুষের মনে উঠেছে নানা প্রশ্ন। তিন, কাস্টমস ট্যাক্স অফিসারদের ধর্মঘট, বন্দরে পণ্য আটক, ব্যবসায় অস্থিরতা। ঢাকার গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বন্দর এবং কাস্টমস ট্যাক্স অফিসে চলছে শটডাউন। সরকার নতুন রাজস্ব বিভাগ গঠন করায় চাকুরির নিশ্চিততা ভেঙে যাবে দাবি করে ট্যাক্স কর্মকর্তারা দুই দিনের ধর্মঘটে। তাই বন্দরে পণ্য আটকে রয়েছে, ব্যবসায়ীরা দুশ্চিন্তায়। সরকার হুঁশিয়ার করেছে, এটা তথ্য পরিষেবা, ধর্মঘট শেষ না হলে ব্যবস্থা। চার, কুমিল্লায় ফের ধর্ষণ, পাঁচজন গ্রেফতার, ভারতও উদ্বিগ্ন। দেশের সাম্প্রতিক ইতিহাসে ফের একটা ভয়াবহ ঘটনা। কুমিল্লার রামচন্দ্রপুরে এক হিন্দু মহিলা আক্রান্ত, সেই ভিডিও ভাইরাল। পুলিশ পাঁচজনকে ধরেছে, তবে এই আক্রান্ত মাইনরিটি নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। ভারত থেকে কল, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন।
আন্তর্জাতিক শীর্ষ পাঁচটি খবর পরিবেশন করছি। এক, ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে ভরসা নেই। মধ্যপ্রাচ্যে চলছে ভয়াবহ অস্থিরতা। ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতির ঘোষণা দিলেও ইরান জানিয়ে দিয়েছে তাদের গভীর সন্দেহ রয়েছে এই চুক্তির প্রতি। গাজা অঞ্চলে এখনও মানবিক বিপর্যয় চলছে। বিশ্ব নেতারা উদ্বিগ্ন এবং পরিস্থিতির উন্নতির অপেক্ষায়। দুই, ইউরোপে তাপ প্রবাহের ভয়, আর তার মাঝেই বেজোসের রাজকীয় বিয়ে। ইটালি, স্পেন সহ দক্ষিণ ইউরোপ জ্বলছে। তাপমাত্রা পৌঁছেছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে। ঠিক এমন সময় ভেনিসে চলছে বিলিয়নেয়ার জেফ বেজোসের বিলাসবহুল বিয়ে। তীব্র সমালোচনার মুখে পড়েছে অনুষ্ঠান। জলবায়ু আন্দোলনকারীরা বলছেন, জলবায়ু ধ্বংসের মাঝেও চলছে ভোগবিলাস। তিন, NATO দু ট্রাম্প বললেন, যুদ্ধ বাজেট বাড়ান পাঁচ শতাংশে। ইউরোপে অনুষ্ঠিত NATO শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সব দেশকে তাদের জিডিপি এর পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করতে হবে। আলোচনায় উঠে এসেছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ইরান ইসরায়েল সংকট। বিশ্ব রাজনীতির উত্তেজনা ক্রমেই বাড়ছে। চার, ইরান ইসরায়েল যুদ্ধবিরতি শক্তিশালী, কিন্তু সন্দেহের ছায়া। মধ্যপ্রাচ্যে শান্তির প্রাথমিক সংকেত আসছে। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতে যাচ্ছে। তবে বিষয়টি এখনও খুব ভঙ্গুর, আন্তরিকতা নিয়ে সন্দেহ জানিয়েছে ইরান। বিশ্ববাজারে ইতিমধ্যে তেল মূল্যে দেখা দিয়েছে বড় পতন। এখন বিশ্বভাবে প্রত্যাশা, এই শান্তি স্থায়ী হবে কি? পাঁচ, মার্কিন চীন বাণিজ্যে ঐতিহাসিক চুক্তি, শেয়ার বাজারের রেকর্ড। বিশ্ব অর্থনীতির দরজায় মিলল সবচেয়ে বড় সংকেত। যুক্তরাষ্ট্র ও চীন সম্মিলিতভাবে বিরল মাটি রপ্তানিতে চুক্তি করেছে। ব্যাপক প্রত্যাশায় এসএনপি ফাইভ হান্ড্রেড ও ন্যাসড্যাক পৌঁছেছে রেকর্ড উচ্চতায়। তবে ইউকে মার্কিন গাড়ি রপ্তানি পঁচিশ শুল্কে খারাপ অবস্থায় এবং নাইকি ব্যয় বৃদ্ধি ঘোষণা করেছে। বাজার এখন উত্তেজনাপূর্ণ অবস্থানে আছে।
আপনারা দেখছিলেন Global Voice AI Barta। Update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।